নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের পশ্চিমবঙ্গের ডব্লিউবিপিএসসি তরফ থেকে যে পরীক্ষাগুলো হয়, ডব্লিউবিপিআরবির তরফ থেকে যে পরীক্ষাগুলো হয়, সেই সবগুলোই কিন্তু ওবিসি সংক্রান্ত কেসের জন্য এতদিন বা কয়েক মাস বা একটা বছর ধরে আটকে ছিল। তা সেই যে নিয়োগ, সেই নিয়োগের ছাড়পত্র কিন্তু কোর্ট বা সরকার সবার তরফ থেকে দিয়ে দেওয়া হলো। তার মেন কারণ কি, হান্ড্রেড পয়েন্ট রোস্টার। তোমরা ইতিমধ্যে অনেকে ভিডিও দেখে নিয়েছো যে কি বিষয়, কিন্তু আমি তোমাদের ডিটেলসে ভিডিওটা করতে চাইছিলাম এই কারণেই, আমি যতক্ষণ না পর্যন্ত কোনো অফিসিয়াল ভ্যালিড তোমার ওয়েবসাইট থেকে এই যে পিডিএফটা কলকাতা গ্যাজেটের পিডিএফ ডাউনলোড করছিলাম না, ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও করতে চাইছিলাম না, ঠিক আছে। তা দেখো, তোমরা যদি একদম আমি দেখিয়ে দিচ্ছি live hundred point roster in West Bengal দু হাজার পঁচিশে যাও, তোমরা তিন নম্বরে দেখতে পারবে যে কলকাতা গ্যাজেটের এখানে কিন্তু ডিপার্টমেন্ট অফ লেবার থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তা এই নোটিশেই কিন্তু অ্যাকচুয়ালি হান্ড্রেড পয়েন্ট রোস্টার নিয়ে তোমাদের বলা আছে। তা দেখো, আমাদের যতগুলো রিক্রুটমেন্ট হয়, সেটা ডব্লিউপি হোক, কেপি হোক, ডব্লিউ সরি ডব্লিউপিএসসি ক্লার্কশিপ হোক বা ডব্লিউবিসিএস হোক, হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনেই কিন্তু তোমাদের এই যে ভ্যাকান্সিগুলো বার করা হয়। যদি এক হাজারটা ভ্যাকান্সি থাকে তোমাদের কিন্তু এরকমভাবে প্রথমে schedule caste, then unreserved, then E W S, তারপর শিডিউল ট্রাইব, দেন তোমাদের আনরিজার্ভ এক্স সার্ভিসম্যান, তারপর ওবিসি এ, দেন তোমাদের schedule caste E C, then unreserved O B C B, তো ঠিক আনরিজার্ভ ইসি, এরকমভাবে কিন্তু তোমাদের সমস্ত কিছু কিন্তু এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে ভ্যাকান্সিগুলো বার করা হয়। তা দেখো, তেরো তারিখে তোমাদের কিন্তু এই যে গ্যাজেটে তারা দিয়ে দিয়েছে, মানে শুক্রবারে তারা দিয়ে দিয়েছে লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে। এবং এখানে এই যে তোমাদের রোস্টার মেনে যে হবে, ঠিক আছে, হান্ড্রেড পয়েন্ট রোস্টার যে ভ্যাকান্সির যে বিষয়টা, সেটা কিন্তু প্রত্যেকটা দপ্তরকে তোমরা যদি ভালো করে দেখো, গভর্নরকে, দেন তোমাদের এখানে যারা যারা প্রত্যেকটা ব্যাকওয়ার্ড কমিশনকে, প্রত্যেকটা অথরিটিসকে, অ্যাপয়েন্টমেন্ট অথরিটিস, ঠিক আছে, এক্সাম ক্যাটাগরি বা আনএমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট সোসাইটি, দেন তোমাদের সমস্ত যে জায়গা তাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত কেসের জন্য বা কোনো কিছুর জন্য কিন্তু আর বাধা রইল না। তোমাদের যখন মনে করবে, ঠিক আছে, তারা কিন্তু তোমাদের এক্সামটা কন্ডাক্ট এখন করাতে পারে। তা খুবই ভালো একটা খবর। তোমাদের কিন্তু ডব্লিউবিপির পরীক্ষা, কেপির পরীক্ষা, আমি তোমাদের বলেই দিয়েছি যে কেপির পরীক্ষা তোমাদের সেপ্টেম্বরে হবে, ডব্লিউবিপির পরীক্ষা তারপরে তোমাদের হবে। সবথেকে বিশেষ করে ডব্লিউবিপিএসসি কিন্তু ক্লার্কশিপ যে মিসলেনিয়াস মেন, সেগুলো কিন্তু তোমাদের এই বছরের শেষের দিকে হবে। তার রেজাল্ট তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে, ডব্লিউবিসিএস এর নোটিফিকেশান দেখতে পারবে। তা একগুচ্ছ ভ্যাকান্সি কিন্তু এবারেই তোমাদের নিয়োগ হবে এবং তারা কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্টটা চলবে। তা ভালো করে তোমরা প্রিপারেশন নাও, ঠিক আছে। এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলটা বং ইন্সপিরেশন অফিসিয়ালে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিতে পারো। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলি, যারা আমার কাছে পড়তে চাও অবশ্যই কিন্তু এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা আমার কাছে পড়তে পারবে, ডব্লিউপি হোক, কেপি হোক, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক, ঠিক আছে। তা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো, তোমরা কিন্তু ইন ডিটেলসে সমস্ত কিছু পাবে। ধন্যবাদ।